হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্কিটোতে কিন্তু বর্তমান 3 জিবি একদম ফ্রি দিচ্ছে স্কিটো অ্যাপ্লিকেশনটি আপডেট করলেই। আমরা প্রথমে স্কিটো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে দেখেন আপডেটস অ্যাপস আসছে এবং 3 জিবি ডাটা একদম ফ্রি। আপডেট করলেই আমরা কিন্তু 3 জিবি ডাটা একদম ফ্রি পাচ্ছি একদিনের জন্য। এটা আমরা কিভাবে আপডেট করব? যে কোনো একটি ব্রাউজারে আপনারা যাবেন, যাওয়ার পর ওখানে সার্চ করবেন Skitto 5.0.0 লিখে সার্চ করবেন। সার্চ করার পর এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পর এটা ডাউনলোড হওয়ার পর এখানে ইনস্টল করবেন। ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপডেট লেখা আসবে, আপডেটে ক্লিক করবেন। এরপর এটা ইনস্টলিং নিচ্ছে। ইনস্টল হওয়ার পর এটা ওপেন লেখা চলে এসেছে। এখন আমরা এটা ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমরা যে অ্যাকাউন্টটিতে 3 জিবি নিতে যাচ্ছি সে অ্যাকাউন্টটি এখানে আমরা লগ ইন করব। দেওয়ার পর আমরা এই যে কন্টিনিউয়ে ক্লিক করব। একটি ভেরিফিকেশন কোড চাচ্ছে, আমরা ওই সিমটাতে একটি ভেরিফিকেশন কোড চলে গেছে, আমরা এই কোডটি এখন এখানে দিয়ে দেব। আমরা এখন অটোমেটিক পরের অপশনে নিয়ে যাবে, welcome to dashboard. আমার দেখেন এখানে কিন্তু অলরেডি লাকি you এবং 3 GB receive 3 GB welcome bonus. এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি 3 জিবি দিয়ে দিছে। You are welcome to Skitto, you have successfully receive 3 GB। আমরা এখন শো ড্যাশবোর্ডে ক্লিক করব। শো ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে দেখেন এখন আমরা কিন্তু 3 জিবি একদম বিনামূল্যে পেয়ে গেছি। আমরা এই ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করলে এখানে দেখেন আমার কিন্তু 18 তারিখ 1টা 47 মিনিটে কিন্তু এটার মেয়াদ শেষ হয়ে যাবে। আমরা আজকে নিয়েছি 1টা 47 মিনিটে এবং কালকে আমাদের 1টা 47 মিনিটে এই অফারটি কিন্তু শেষ হয়ে যাবে। এর মধ্যে আমাদেরকে ব্যবহার করতে হবে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।